الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده أكفى به أكفى به بذنوب عباده خبيرا. الله الذي خلق السماوات والأرض في ستة أيام في ستة أيام ثم استوى على العرش الرحمن فاسأل به خبيرا. وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا ما الرحمن قالوا وما الرحمن أسجد لما تأمر فزادهم نفورا. تبارك الذي جعل في السماء وجعل فيها سراجا سراجا وقمرا منيرا. وهو الذي جعل في الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا. عبادي الرحمن الذي يمشي في الأرض هونا وإذا خطابهم الجاهلون قالوا قالوا سلاما. الذين يبيتون لربهم سجدا وقياما. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ আল্লাহ কবুল করলেন, মঞ্জুর করলেন। আল্লাহর ঘরে এসে নামাজটা আদায় করার সুযোগ আল্লাহ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ কবুল করলেন সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করিনি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমত আলিল আলামিন শ্রেষ্ঠ নবীর প্রতি দরুদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকল মানুষের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করি, আল্লাহর কাছে জান্নাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা কোরআনুল কারীমের সূরা আল ফুরকানের আলোচনা শুনছি। আজকে আমাদের আটান্ন নম্বর আয়াত থেকে চৌষট্টি নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। এই ধারাবাহিক তাফসীরকে আল্লাহ কবুল করে নিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
আল্লাহ বলতেছেন আমার ক্ষমতা কি, সেই ক্ষমতা আল্লাহ দেখাচ্ছেন। বলার পরে আল্লাহ আজকে আমাদের আটান্ন নম্বর আয়াতে বলছেন ওয়া তাওয়াক্কাল আলাল হাইয়িল্লাযী, তিনি সে আল্লাহ যিনি হচ্ছে জীবিত। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার ক্ষমতার ভিতরে এটা একটা, লা ইয়ামুতু, আমার কোনো কখনোই মরণ হয় না। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর কি মরণ হয় নাকি? আল্লাহ বলছে তোমরা একমাত্র আমার উপরেই ভরসা করো, আমি আল্লাহ, সে আল্লাহর উপরেই ভরসা করো যে আল্লাহর কোনো মরণ নেই, মৃত্যু নেই, কোনোদিনই হবে না। পৃথিবীর সবকিছু ধ্বংসশীল, মরে যাবে, আল্লাহ মরবে না। আল্লাহ বলছে সেই আল্লাহরই তোমরা গুণগান করো। ওয়াসাব্বিহি, সে আল্লাহর তাসবিহ পড়ো। অবিহামদিহি, সে আল্লাহ তোমরা প্রশংসা করো। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর তাসবিহ, আল্লাহর প্রশংসা, এটা আমাদের এমন কন্টিনিউ করে ফেলতে হবে, আমাদের মনে গাঁথা হয়ে যাবে, গেঁথে যাবে এই আল্লাহর তাসবিহ, আল্লাহর প্রশংসা। অকাফাবি, আল্লাহ বলছে আমি যথেষ্ট। বিজুনুবি ইবাদি খবিরা, বান্দার পাপ সম্পর্কে, বান্দা যত পাপ করে না কেন আল্লাহ বলছে এ পাপ সম্পর্কে আমি সব অভিজ্ঞত, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব খবর রাখি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আছে, আছে কি নেই?
আছে।
দুই কান্দে দুইজন ফেরেশতা আছে, লেখক আছে। আল্লাহ বলছে এরা যদি নাও লেখে তাও আল্লাহ আমি এদের খবর সব খবর রাখি। এই দুজন ফেরেশতা যদি মনে করেন আমরা লিখবো না, আল্লাহ বলছে তাও না লেখুক তা আমি খবর রাখি।
সব তো আমি খবর।
বলেন না আলহামদুলিল্লাহ। তাহলে সে আল্লাহর কত ক্ষমতা, কত ক্ষমতা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার পরবর্তী আয়াতে আমাদেরকে বলতেছেন আল্লাহ হুল্লাযী খালাকা সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলছে আসমান আর জমিনের সব সৃষ্টিকর্তা আমি আল্লাহ রাব্বুল আলামিন। ওমা বাইনাহুমা ফি সিত্তাতি আইয়াম, আল্লাহ বলছে আমি এগুলো সব ছয় দিনে সৃষ্টি করেছি। কয় দিনে সৃষ্টি করেছে?
ছয় দিনে।
আল্লাহ বলছে আসমান আর জমিন ছয় দিনে সৃষ্টি হয়েছে। অর্থাৎ রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র। আল্লাহ বলছে শনিবার অফ ছিল, এই জন্য ইহুদি খ্রিস্টানেরা শনিবারকে পূজা করে, ওরা খ্রিস্টানেরা পূজা করে ওই দিনকে, বুঝেছেন? বলেন না নাউজুবিল্লাহ। বলছে আল্লাহ বিরত ছিল তাই আমরা ছুটি দিয়েছি, আর আল্লাহ আমাদের ছুটি, মুসলমানদের ছুটি শুক্রবার দিন দিয়েছে।
যেদিন
কারণ কি? এই দুই দিন হচ্ছে শুক্রবারের দিন আল্লাহ রাব্বুল আলামিন কবর আযাব হয় না। বলেন আলহামদুলিল্লাহ। কবরের সব আযাব মাফ থাকে, সেজন্য আল্লাহ ছুটির ব্যবস্থা করেছে। আল্লাহ বলছে যে আমি আসমান আর জমিনের ভেতরে যা আছে সব কিছু আমি ছয় দিনে সৃষ্টি করেছি। সুম্মা স্তাআলাল আরশ, এরপর আমি আল্লাহ আরশে আরোহণ করেছি। আরশে আমার স্থান, আল্লাহর স্থান কোথায়?
আরো সে
আরশ স্থান আল আরশ, আল্লাহ আমার স্থান আরশ। আর রহমান ফাসআল বিহি খবিরা, আল্লাহ বলছে রহমান সম্পর্কে যদি কারো জিজ্ঞাসা করার দরকার লাগে তবে নবীর কাছেই তোমরা জিজ্ঞাসা করো, নবী বলে দিতে পারবে আল্লাহর খবর সম্পর্কে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর কোনো বাতিল মতবাদ কেউ জানে না। আজ মানুষ এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে, আল্লাহ সম্পর্কে জানতে হয় আলেম ওলামাদের কাছে আসা লাগবে, আলেম ওলামারাই এর ভালো তথ্য দিতে পারবে। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াইজা কিলা ওয়াইজা কিলা লাহুম উসজুদু, আল্লাহ বলছে তোমাদেরকে যখন বলা হয়, মক্কার কাফেরদেরকে যখন বলা হয়, দে কাফেররা, মক্কার কাফেররা তোমরা আল্লাহকে সেজদা করো, ওয়াইজা কিলা লাহুম উসজুদু, এই সেজদা করার কথা বলা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেজদা একটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস।
ওর সর্বসুযোগ
ওয়াইজা কিলা লাহুম উসজুদু লিররহমান, দয়াময় আল্লাহ তোমরা সেজদা করো। অকালু অকালু মার রহমান, বসে সে দয়াময় আল্লাহ আবার কিরা? মক্কার কাফেররা বলে সে দয়াময় আল্লাহ কিরা? এরকম ভাবে তারা প্রশ্ন করতো, আল্লাহ আবার কে? বলেন না নাউজুবিল্লাহ।
তর্ক তর্ক করবে।
কাফেররা এরকম নবীর সম্পর্কে এরকম উদ্ভাট কথা তারা বলেছে। আনাসজুদু, আল্লাহ তোমরা সেজদা করো আল্লাহকে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
আনাসজুদু লিমা তা'মুরুনা, তোমাদেরকে আল্লাহ সেজদা করার জন্য নির্দেশ দিয়েছে, সেই আল্লাহ তোমরা সেজদা করো। আল্লাহর মানুষ যখন সেজদা করে আল্লাহ তখন খুশি হয়ে যায়, আল্লাহ তখন তার প্রতি অত্যন্ত দয়া হয়ে যায়। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
একটা সেজদার দাম, একটা রুকুর দাম দুনিয়ায় যা কিছু আছে সব থেকে তার থেকে বেশি মূল্য। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত দাম।
আপনি হাজার হাজার আলেমদেরকে যদি খাওয়ান, হাজার হাজার মানুষদেরকে যদি আপনি খাওয়ান, খাওয়ানো এবং আপনার দান সাদকা করা, এগুলো করায় যত না নেকি আছে, একটা রুকু একটা সেজদায় তার থেকে দাম বেশি। বলেন না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এসে যদি চাই না
এজন্য আল্লাহ বলছে তোমরা সেই রহমানের তোমরা সেজদা করো। আর ওয়াসাদাহুম নুফুরা, আর আল্লাহ বলছে সেজদা থেকে যারা পালায় তারা হচ্ছে কাফের। সেজদা থেকে পালিয়েছিল মুনাফিকরা, সেজদা থেকে পালিয়েছিল জালেমরা। আজও সমাজে এরকম আছে কি নেই?
আছে।
সেজদা যারা দিতে চায় না, মনে করে আমরা খুব ভালো, ভালো নাই, তারাও আল্লাহর কাছে আছে অত্যন্ত খারাপ এবং অপ্রিয় বান্দা। বলেন না নাউজুবিল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর আরো কুদরতের কথা বলছে, আরো ক্ষমতার কথা বলছে। তাবারাকাল্লাযী, তিনি সে আল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও, আল্লাহ বলছে আমি আসমানের ভিতরে বুরুজ সৃষ্টি করেছি। বলেন আলহামদুলিল্লাহ। বুরুজ বলতে কি এসে গ্রহ নক্ষত্র। আল্লাহ বলছে এগুলো সব আমি আল্লাহ আসমানে, কত গ্রহ কত নক্ষত্র। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, কত রেখেছে।
সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এগুলো তৈরি করেছে। আল্লাহ বলছে ওয়াজালা ফিহা, আমি আল্লাহ রাব্বুল আলামিন কিছু ওয়াজালা ফিহা সিরাজা মুনিরা, আর আমি তোমাদের সামনে যে আসমান দেখা যায় সেই আসমানে একটা সূর্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ
সেই সূর্য দিয়ে দেখেন এখন অন্ধকারকে কি করে দেবে? আলোকিত করে দেবে। সিরাজাও ওয়া কামারাম মুনিরা, আল্লাহ বলছে রাতের বেলায় আমি তো তোমাদের জন্য আলোকময় চাঁদ রেখে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কত সুন্দর চাঁদ আর কত সুন্দর সূর্য এসে পৃথিবীর সব কিছু আলোকিত করে দিলেন। আবার রাতের বেলায় অন্ধকারে ঘুটঘুটে থাকবা, তাও আল্লাহ বলছে আমি একটা তোমাদের জন্য আলোময় চাঁদ রেখে দিয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। বৈজ্ঞানিকরা বলতেন না যে সূর্যের আলো থেকেই চাঁদের আলো নেয় কি, কিন্তু এটা আগেই জানতো তারা।
হুম
বলেন আলহামদুলিল্লাহ। তার আগে আল্লাহ আমাদেরকে এটা আমাদেরকে জানিয়ে দিয়েছে। ওয়াজআলা আল-লাইলা ওয়া হুয়া জাআলাল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা বলছে আমি আল্লাহ দিন আর রাত তোমাদের জন্য সৃষ্টি করেছি, একের পর এক হাজির হয়। খিলফাতান, আল্লাহ বলছে একটা চলে যায় আরেকটা আসে, একটা চলে যায় আরেকটা আসে। বলেন আলহামদুলিল্লাহ।
আসবা আসবা যাবো, আসবা যাবো।
বলছে এটা আমি আল্লাহ রাব্বুল আলামিন পারি, কেউ দুনিয়ার কেউ পারবে? এই দিনের একটা অংশ কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে?
না,
আবার একটা অংশকে একটা অংশ কেউ পিছিয়ে দিতে পারবে না, আগিয়ে দিতে পারবে না। আল্লাহ বলছে এটা আমি পারি। আর দিনের বেলায় মানুষ কত রোজগারের ব্যবস্থা করে, কত খাদ্যের ব্যবস্থা করে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আর রাতের বেলায় কত মানুষ আরামের সাথে থাকে, কত সুন্দর তার ঘুম হয়। আল্লাহ কত সুন্দর রাত তার সৃষ্টি করেছে, ক্লান্ত শ্রান্ত যা যে সব ভুলে যে মানুষ একদম ফ্রেশ হয়ে যায়, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সেজন্য আল্লাহ বলছেন লিমান আরাদা আইয়াযাক্কার, এই রাত আর দিনের মানুষ উপদেশ গ্রহণ করে, কিন্তু ইহুদি খ্রিস্টান বেঈমানের এর থেকে উপদেশ নিতে পারবে না। আও আরাদা শুকুরা, কেউ কেউ আল্লাহর শুকরিয়া আদায় করে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
যে রাত এই ঘুম হলো, এই জন্যই তো আল্লাহ ঘুমানোর পরে দোয়া পড়তে গেছে আলহামদুলিল্লাহ। কি দোয়া পড়তে হবে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। ঘুম একটা সুন্দর একটা ঘুম আল্লাহ দিলে, আল্লাহ তুমি এই ঘুমটা আমাকে দিলে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। এমনিভাবে আল্লাহর উপদেশ আমাদের গ্রহণ করে নিতে হবে, এর থেকে আমাদের শিক্ষাগুলো আমাদেরকে ধরে রাখতে হবে। আল্লাহ বলছে ইবাদুর রহমান, আর রহমানের বান্দা কারা? ওয়া ইবাদুর রহমান আল্লাযী ইয়ামশা ইয়ামশু ইয়ামশিনা ফিল আরদি। আল্লাহ বলছে রহমানের বান্দা তারা দুনিয়ায় যখন তারা চলবে অহংকারের সাথে তারা চলবে না। আল্লাহর বান্দা যারা হবে, আল্লাহর ভয় যাদের তার ভিতরে থাকবে, তারা দুনিয়ায় অহংকার করে চলবে না, জালেমদের মতো তারা চলবে না, মুশরিকদের মতো তারা চলবে না, কাফেরদের মতো তারা চলবে না। হাওনাও, তারা নরমভাবে চলবে, বলেন না আলহামদুলিল্লাহ। হাওনাও ওয়াইজা খতাবা ওয়া হাওনাও ওয়াইজা খতাবাহুম জাহিলুন। অনেক সময় কাফেরেরা, মুশরিকেরা, জালেমরা তোমাদের সাথে তর্ক বিতর্ক করার জন্য এগিয়ে আসবে, আসে কি আসে না?
আছে,
কাফেরেরা, মুশরিকেরা, জালেমেরা, ফাসিকেরা তর্ক করার জন্য মানুষের সাথে এগিয়ে আসবে। আল্লাহ বলছে ওয়াইজা খাতাবাহুম জাহিলুন, জাহিলেরা তোমাদের সাথে এরকম কিছু করতে আসে, তর্কই দৌড়াতে আসে, ইসলাম সম্পর্কে বিভিন্ন মতবাদ নিয়ে তোমাদের কাছে এগিয়ে আসে, তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ আমাদেরকে জানেন, ক্বালু সালামা, সালাম দিয়ে তাদেরকে বিদায় করবা। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কাফের বেঈমান জালেমদের সাথে বেশি তর্ক করা যাবে না। যারা ইসলাম চায় না, ইসলাম প্রতিষ্ঠিত করে চায় না, ইসলামের প্রতি তাদের বিদ্বেষ, ইসলামের প্রতি তাদের হিংসা, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা যারা চায় না, তাদের সাথে মুসলমানদের দেখা হলে সালাম দিয়ে বিদায় করে দিতে হবে। এটাই হচ্ছে আল্লাহর আল্লাহর সিস্টেম, আল্লাহর বিধান। বলেন না আলহামদুলিল্লাহ। এ কাজ করেছেন নবীরা, এ কাজ করেছেন সাহাবায়ে কেরাম, এ কাজ করেছেন তাবে তাবাইনরা। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা। আল্লাহ বলেন রহমানের বান্দা তারা, তারা হচ্ছে কারা? যারা রাত্রে কাটায় তার রবের সামনে সেজদা, সেজদা দিয়ে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও, তারা সেজদায় থাকে, এই সারা রাত তারা ঘুমায় না। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য তো আল্লাহ নবী বলেছেন, যদি কেউ ঈশার নামাজ আর ফজরের নামাজ যদি আসে, সে যেন সারা রাত ইবাদতে দাঁড়িয়ে কাটাবে।
আলহামদুলিল্লাহ,
লিরব্বিহি লিরব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, আল্লাহ বলছে রাত্রে তারা সেজদায় এবং দাঁড়িয়ে রাত কাটায়। যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, আল্লাহর যারা গোলাম হতে চায়, তাদের ভিতরে এই সিস্টেম, এই নিয়ম নীতি থাকবে। আর যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চায় না, তারা এরকম রাত্রেবেলায় কি করবে? উঠবে না। মুনাফিকদের জন্য ওঠা কঠিন। আল্লাহ বলছে মুনাফিক যারা তারা রাতের বেলায় ওঠা কঠিন, আর অন্যান্য যারা তারা তো উঠবেই না নাকি? এই জন্য মুসলমানদের ভিতরে মুনাফিক হয়। এই জন্য আমরা যেন মুনাফিকদের কাতারে না দাঁড়িয়ে যাই, আমরা উঠে উঠে মাঝে মাঝে আল্লাহকে একটু সেজদা করবো, আল্লাহর সামনে একটু দাঁড়িয়ে গোলামি করবো, কেরাত পড়বো। যত বড় কেরাত হবে আল্লাহ তত খুশি হয়ে যাবে আমাদের ভিতরে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, আজকে আমরা যে কয়টা আয়াত তেলাওয়াত করলাম তার ভিতরে একটা সেজদার আয়াত আছে। যারা চলে গেল এদেরও সেজদা দেওয়ার দরকার ছিল, যেহেতু আয়াতটার আলোচনা তারা শুনেছি, একটা সেজদার আয়াত আছে, আমরা আজকে এখন আমরা সেজদা দিয়ে নেবো। তবে এই আয়াতগুলোর ভিতর থেকে আমরা শিক্ষা পেলাম, সেটা হলো এই, আল্লাহ কখনোই মরে না, এটা একটা শিক্ষা আমরা পেলাম নাকি? আর আল্লাহ এই পৃথিবী ছয় দিনে সৃষ্টি করেছেন, এটা আমরা জানতে পারলাম। আল্লাহ আর আরও আমাদেরকে জানালেন যে আল্লাহ আসমানে বুরুজ সৃষ্টি করেছেন, তার ভিতরে অনেক নক্ষত্র আছে। আল্লাহ পৃথিবীতে চন্দ্র সূর্য আমাদের জন্য দেখিয়ে দিয়েছেন, এটা আমরা আজকের আয়াত থেকে শিক্ষা পেলাম। আর একটা শিক্ষা আমরা পেলাম যে রহমানের বান্দা যারা হবে তারা দুনিয়ার ভিতরে অহংকার এবং গর্ব করে চলবে না। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। আমরা সকলে আল্লাহ নৈকট্যশীল হয়ে আল্লাহর দরবারে সেজদা অবনত হতে হতে আল্লাহর দরবারে যেন পৌঁছাতে পারে, আল্লাহ আমাদেরকে কবুল করুক। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
হুম।
হ্যাঁ আল্লাহ, আমরা যাই কিছু তেলাওয়াত করলাম, পাঠ করলাম, আলোচনা করলাম, সবগুলো আল্লাহ কবুল করো। এর ওসিলায় আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, তোমার প্রিয়তম বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। যতদিন আল্লাহ হায়াত থাকে ইমানের উপরে রাখিও আল্লাহ, ইমানের সাথে তোমার দরবারে পৌঁছানোর জন্য কবুল করে নিও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।